গরম তেলের মধ্যে চিড়ে দিয়ে আপনারা এইরকমই একটি সহজ নাস্তা বানিয়ে নিতে পারবেন। সকালে কিংবা বিকেলে চায়ের সাথে পুরো জমে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সকালে কিংবা বিকেলে চায়ের সাথে পুরো জমে যাবে এই রকমের যদি একটি রেসিপি থাকে। এর জন্য আমি একটি স্পেশাল মশলা বানিয়ে নিব সবার প্রথম। তো আমি শুকনো খোলায় লঙ্কা এবং জিরা নিয়েছি, ভেজে নেব। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এই যে ফুটফাট করছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো শিলপাটাতে গুঁড়ো করে নেব। তো তার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি 50 গ্রামের মতো চীনা বাদাম নিয়েছি। তো বাদামগুলো আমি ভেজে নেব। এরকম স্ট্যানারের মধ্যে ভেজে নেব, দিলে খুবই ভালো হয়। বা আপনারা চাইলে এরকম কড়াইতে দিয়েও ভেজে নিতে পারেন। বাদাম ভাজতে বেশি টাইম লাগবে না, 1 মিনিটের মধ্যেই বাদাম ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এবার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে দুটো কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো পাতাগুলো দেওয়ার সময় একটু আস্তে আস্তে করে দিতে হবে, নাহলে প্রচুর পরিমাণে তেল ছিটকে আসে। কারি পাতাগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, বর্ষার দিনে বাড়িতে একবার আপনারা এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি জেকের চিড়া নিয়েছি, এই যে জেকে কোম্পানির চিড়া নিয়েছি। তো এই চিড়াগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক বাটি চিড়ে নিয়েছি, তো সবগুলো একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এই যে দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠে গেছে। তো এবার কিন্তু এগুলো তুলে নিতে হবে। চুলার ফ্লেমটাকে আপনারা একেবারে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু পুড়ে সব লাল হয়ে যাবে। এরকম করে ছেঁকে তুলে নেব। এক্সট্রা যদি তেল থাকে আপনারা কিন্তু এর উপরে টিস্যু পেপার পেতে নিতে পারেন।
এইরকমভাবে সবগুলো ভেজে নেব। একেবারেই 5 থেকে 10 মিনিট টাইমের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ একটি রেসিপি। আবারও কিছু চিড়ে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে যায়। এবারে তেলটা ঝরিয়ে ছেঁকে তুলে নেব। এইরকম স্ট্রেনারের মধ্যে ছেঁকে তুলে নেব, এক্সট্রা তেলটা ঝরে যাবে। এইরকমভাবে সব চিড়েগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তো এবার আমি মশলাটা গুঁড়ো করে নেব। সবগুলো ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে ভাজার পরে চিড়েগুলো কত মুচমুচে হয়েছে। পুরো একেবারে দোকানের স্বাদেই বানাতে গেলে আপনারা কিন্তু স্পেশাল মশলাটা দিয়ে মশলা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু চাট মশলা মিশিয়ে নিচ্ছি, যাতে টক টক লাগে, টক টক ঝাল ঝাল। আপনারা চাইলে একটু চিনিকেও গুঁড়ো করে দিতে পারেন। তো মেশানো হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব, দিয়ে মাখিয়ে নেব। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।